আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোন, আমার সামনে একটি ছাগল অর্থাৎ খাসি রয়েছে। ভিডিওটা করতেছি আমি, এটা আপনাদের আপনারা কোনো মাইন্ডে বা মনে কিছু করবেন না। আসলে আমার জীবনে এই প্রথম কোরবানির আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দান করছেন। তো আজকে তিন নাম্বার দিন, ঈদের দিন পার হয়ে গেছে, গতকালকে পার হয়ে গেছে, আজকে শেষ তিন নাম্বার দিন। তো এই কোরবানিটা আজকে আমি করব। তো আমার জীবনে আমার অর্থ দিয়ে, আমার টাকা দিয়ে সর্বপ্রথম কোরবানি আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করছেন দেওয়ার মতো যোগ্যতা, তাই আমি দিতে পারতেছি। তো এর আগ পর্যন্ত আমার বাবা দিয়েছে। তো যাই হোক, আমি এই যে তিন নাম্বার দিনে কেন কোরবানিটা নিয়ে আসলাম, মানে এই কোরবানিটা দেওয়াতে আমার বড় মেয়ে, আমার পাঁচটা ছেলে মেয়ে জানেন, দুই ছেলে তিন মেয়ে, বড় মেয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছে। বিধায় যেহেতু বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, আমার সর্বপ্রথম কোরবানিটা আমার ইচ্ছা যে বড় মেয়ে আমার এখানে আসবে, আমার জামাইকে দিয়ে কোরবানিটা করে নেব। বিধায় এই তিন নম্বর দিনে আসছি, কারণ তাদের যেদিন ঈদের দিন সেদিন তারা আকিকা করছে, পরের দিন গতকালকে তারা কোরবানি করছে, আজকে ওনারা আসতেছে। তো নিয়াত আমার সর্বপ্রথম আমার জামাইকে দিয়ে কোরবানিটা করে নেব, বিধায় আমি তিন নম্বর দিনে নিয়ে আসছি। তো আসলে এই ছাগলটা আমি যেদিন কিনেছি তারপর থেকে আমার আব্বা এই ছাগলটাকে পালন করে থাকে। আসলে কোরবানিটা কখনো কেউ যদি পালন করে দেয়, যে এক বছর দুই বছর একটা ছাগল যদি পালন করে কোরবানি দিতে যায়, তার ভিতরে এই ছাগলের প্রতি কত মহব্বত আসতে পারে। আর এই মহব্বতের জিনিসটা আল্লাহ তাআলার রাস্তায় দিয়ে দেয়, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। আমি কথাটা বললাম যে কোরবানিটা যেদিন কিনেছি আমি দেখেছি, দূর থেকে দেখেছি, কিন্তু যে কাছাকাছি নিয়ে এই যে তার শরীরটা নাড়াচাড়া, তাকে খাদ্য খাওয়ানো, এটা আমি কখনো করি নাই। কিন্তু আজকে যখন এই বাঁধনটা খুলে আমি নিয়ে আসলাম, কাছে নিয়ে আসছি, আমারই ভিতরে মহব্বত লাগতেছে যে এই যে পাঁচ মিনিট দশ মিনিটের জন্য যদি আমি হাতে করে নিয়ে এসে কাছে রেখে যদি আমার এত মহব্বত লাগে, যারা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য তার তারা যখন এই ছাগল পালন করে এক বছর দুই বছর পালন করে কোরবানি দিতে যায়, তখন তাদের কত কষ্ট লাগে, তো এই ছাগলের প্রতি কত মহব্বত লাগে। এইটাই ত্যাগ করা, আর এই মহব্বতটা আল্লাহ তাআলাকে রাজি খুশির জন্য ত্যাগ করাটাই তার কোরবানি। তো যাই হোক, আমি আপনাদের বললাম এজন্যই, ভিডিওটা আমি দিলাম এজন্য, মানে আমার আমার সমস্ত কিছু আপনাদের নিয়ে শেয়ার করি আমি।
আর আপনি এটা মনে করবেন না যে আমি বড়ত্ব করার জন্য, বড় দেখা বড় করার জন্য আমি কোরবানি দিতেছি, এটা আপনাদের দেখাচ্ছি, সেটা নয়। কিন্তু আমি আপনাদের দোয়া, আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য যে এই যে আমার জীবনের সর্বপ্রথম আমাকে কবুল করছেন কোরমা কোরবানি করার জন্য, আহ এইটা আপনাদের যাতে আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে প্রতি বছরই আল্লাহ তাআলা এরকম তৌফিক দান করেন, আমি যাতে প্রতি বছরই আল্লাহ তাআলা রাজি খুশি করার জন্য আমি কোরবানি করতে পারি। এই জন্য আমার এই ভিডিওটা দেওয়া। তো আমার খুব মহব্বত লাগতেছে, যদি মহব্বত লাগে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য করব। কবুল হবে না হবে সেটা আল্লাহ তাআলা সেটা আল্লাহ তাআলা দেখবেন। তবে আশা করবো আল্লাহ তাআলা যেন আমার কোরবানিটা কবুল করে নেন, তারই রাজি খুশি করার জন্য আমি আমি করেছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে প্রতি বছরই আমি এমনভাবে কোরবানি করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।